প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড অত্যন্ত গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর একটি খবর থাকছে এই ভিডিওর মধ্যে। বন্ধুরা, তার সবটাই তুলে ধরার চেষ্টা করছি। ফেব্রুয়ারি মাসের শুরুতেই অত্যন্ত জরুরি খবর কিন্তু উঠে আসছে, তাই আপনাদের জন্য আর্জেন্ট ভিত্তিতে এই ছোট্ট ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষিত আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা যখন মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্টে সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়ের এজলাসে ছিল, তখন তা ধারাবাহিকভাবে একটু একটু করে এগিয়ে চলছিল। কিন্তু হঠাৎ করেই এই মামলার বেঞ্চ ইতিমধ্যেই বদল হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পেয়েছি যে প্রথম প্রাথমিক পর্যায়ের কাউন্সেলিং প্রক্রিয়াটি যথেষ্ট সুষ্ঠুভাবেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন সম্পন্ন করে ফেলেছেন। কিন্তু তারপর থেকে এখনও পর্যন্ত দ্বিতীয় কাউন্সেলিং রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ খবর, নোটিফিকেশান বা বার্তা কিন্তু উঠে আসেনি। শেষে এইভাবেই চলতে চলতে দুটি মাস কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে। সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এই গুরুত্বপূর্ণ মামলা থেকে কার্যত সরে দাঁড়াচ্ছেন এবং তার সাথে সাথেই মাসের সমাপ্তি এবং নতুন মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আজকে তিন তারিখ, অর্থাৎ দুটি মাস তার বৃত্ত সম্পূর্ণ করেছে। কিন্তু এখনও পর্যন্ত নোটিফিকেশান রিলেটেড কোনো নোটিফিকেশান কিন্তু আসেনি। তবে যে বিষয়টি জানা যাচ্ছে যে নবম থেকে দ্বাদশের নিয়োগ মামলা তদন্ত চলছে, এসএসসি অফিসে নিয়মিত ইডি এবং সিবিআই আধিকারিকরা যাতায়াত করছেন, তাই পরবর্তী কাউন্সেলিংয়ের কাজ শুরু করা যাচ্ছিল না। পরবর্তী কাউন্সেলিং বলতে আপনারা বুঝতেই পারছেন তার দ্বিতীয় কাউন্সেলিংকেই কিন্তু নির্দেশ করছে। চাকরি প্রার্থীদের দাবি, এসএসসি কর্তারা জানিয়েছেন যে সিবিআই ও ইডিকে তথ্য দেওয়া জানুয়ারির প্রথম সপ্তাহেই শেষ হয়েছে। প্রশ্ন, কেন তবু কাউন্সেলিং শুরু করা গেল না? এসএসসির সম্মানীয় এক কর্তা বলেন যে উচ্চ প্রাথমিকের নিয়োগ আইনি জটে আটকে রয়েছে। বেনিয়মের অভিযোগে চাকরি প্রার্থীদের একাংশ মামলা করেছেন। চূড়ান্ত রায় খুব সম্ভবত ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যেই হবে। এই রায় না দেখে দ্বিতীয় দফার কাউন্সেলিং শুরু করা যাবে না। সম্মানীয় চাকরিপ্রার্থী সুশান্ত ঘোষ মহাশয় বলেন যে প্রথম দফার কাউন্সেলিং যখন হলো তখনও ওই মামলা চলছিল। মহামান্য কোর্ট জানিয়েছিল মামলা চললেও কাউন্সেলিংয়ে অসুবিধা নেই, তাহলে দ্বিতীয় দফার কাউন্সেলিং শুরুতে দেরি কেন? বন্ধুরা, এই প্রশ্ন কিন্তু উঠছে। তবে এই প্রশ্নের উত্তর কবে আসবে, এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই তা কতটা চান্স রয়েছে নোটিফিকেশান প্রকাশের বা সেকেন্ড কাউন্সেলিং রিলেটেড কোনো অফিসিয়াল খবরাখবর উঠে আসে কিনা, সেই দিকে আমাদেরকে এখন তাকিয়ে থাকতে হবে। এর পাশাপাশি কয়েক হাজার হাজার চোখ কিন্তু তাকিয়ে থাকবে নতুন দুই সম্মানীয় বিচারপতির বেঞ্চের দিকে প্রত্যাশা নিয়ে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। অবশ্যই আমরা নজরদারি রাখার চেষ্টা করছি। পর্যবেক্ষণের সমস্ত বিষয়গুলি উঠে এলে অবশ্যই তা আপনাদের মাঝখানে তুলে ধরব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।